দুই হাজার চোদ্দ বিশ্বকাপ বাছাইয়ের প্লে অফে হ্যাটট্রিক করে দলকে মূল পর্বে নিয়ে গিয়ে ব্যালন ডি'অরের মেয়াদ বাড়িয়ে পুরস্কার জয় করেছিলেন রোনালদো। অথচ চার বছর পর একই কাণ্ড ঘটিয়েছিলেন লিওনেল মেসি। তবে তার কপালে জোটেইনি মর্যাদাপূর্ণ পুরস্কার। পার্থক্য ছিল রোনালদো প্লে অফ হতে দলকে বিশ্বকাপের টিকিট এনে দেন, আর লিওনেল মেসি টিকিট এনে দেন বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের শেষ ম্যাচে। আর সেই ম্যাচে যত নাটক হয়েছে সেটা চাইলেও ভুলতে পারবে না আর্জেন্টিনা সমর্থকেরা। সেদিনই প্রথম লিওনেল মেসি অনেক সমালোচকের মুখ বন্ধ করেছিল, যারা বলতেন লিওনেল মেসি দেশের হয়ে কিছুই করেনি। তবে চলুন সেই গল্প জেনে নেওয়া যাক। সময়টা দুই হাজার সতেরো সালের অক্টোবর মাস, পাঁচ তারিখে পেরুর সাথে গোলশূন্য ড্র করেছে আর্জেন্টিনা। এখন যে পুরোপুরি বিপাকে আলবিসেলেস্তেরা। যদি দুই হাজার আঠারো বিশ্বকাপে টিকিট কাটতেই হয় তবে নিজেদের শেষ ম্যাচে শুধু জিতলেই চলবে না, চারটি দলের ফলাফল আসা লাগবে নিজেদের পক্ষে। ওইসব দলের হিসাব হবে পরে, আগে তারা জিতবে তো। তাদের খেলা তো ইকুয়েডরের সাথে, যাদের মাটিতে গিয়ে এর আগে ষোলো বছর জয়হীন তারা। অন্যদিকে শেষ ম্যাচে হারতে হবে চিলি ও প্যারাগুয়েকে। অন্যদিকে একই লড়াই মুখোমুখি হয় কলম্বিয়া ও পেরু, তাই সেই ম্যাচ হতে হবে ড্র। আর যদি জয় পায় আর্জেন্টিনা তবে তালিকার তিন নম্বরে উঠে বিশ্বকাপের টিকিট হবে নিশ্চিত। কিন্তু অন্য ফলাফল যদি মন মতো না হয় তখন জিতলেও ঘটে যেতে পারে অঘটন। এমন সব জটিল সমীকরণ সঙ্গী করে দশ তারিখে মেসিরা মাঠে নামে ইকুয়েডরের বিপক্ষে। কেন গত ষোলো বছর জয় পায়নি তাদের মাঠে, সেটা প্রথম মিনিটেই হয়ে যায় প্রমাণ। প্রথম মিনিটেই যে ইবারার গোলে পিছিয়ে পড়ে আর্জেন্টিনা, পুরো আলবিসেলেস্তে শিবিরে ভয়ের ছাপ। তবে কি অপেক্ষা করছে তাদের জন্য? রাশিয়া বিশ্বকাপ না খেলার সংখ্যা পুরোপুরি জেঁকে বসেছে। শেষ চার ম্যাচে মাত্র তিন পয়েন্ট পাওয়া আর্জেন্টিনা কি এই ম্যাচও হারবে? ভাগ্যিস একজন মেসি ছিল তাদের, নয়তো ওখান থেকেই ফিরতে হতো বাড়ি। ম্যাচের বারো মিনিটে ডিমারিয়ার কাছ থেকে বল পেয়ে জালে জড়িয়ে দেন মেসি, তাতে সমতায় ফিরে আসে তারা। এই গোল যেন প্রাণ এনে দেয় তাদেরকে। ম্যাচের বিশ মিনিটে আবারও ডিমারিয়ার পাস, তবে সেটা ইকুয়েডরের খেলোয়াড়দের কাছে গেলেও চলে আসে মেসির কাছে। সেখান থেকে বল নিয়ে জড়িয়ে দেন জালে। বাস, প্রথমবারের মতো এগিয়েও গেল তারা। প্রথমার্ধের খেলা এখানে শেষ, তবে দেশকে নিরাপদে নিতে ও বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে আরও একবার স্কোরশিটে নাম তোলেন মেসি। শেষ পর্যন্ত তিন এক গোলের জয়ে শুধু তিন পয়েন্ট না, বিশ্বকাপের টিকিট নিশ্চিত হয় আর্জেন্টিনার। যদি সেদিন জয় না পেত তবে রাশিয়া বিশ্বকাপ খেলায় হতো না মেসিদের। শুধু তার কারণেই কাটতে সক্ষম হয় বিশ্বকাপের টিকিট।